একটু।
আমি বরিশাল থেকে আসছি। আমার নাম হচ্ছে মিথিলা। তো হিরো আলমের বউ হতে চাই, পাঁচ নাম্বার বউ। তো হিরো আলমের যে আগের বউগুলা ছিল জঘন্য খারাপ, অনেক ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, কিন্তু আমি আঘাত দিতে চাচ্ছি না। তো আমি তাকে মনের মতো সাজিয়ে সংসার করব। আমি আমার মতো করে তাকে সাজিয়ে সংসার করব। আর ওনার মধ্যে একটা মন আছে, অনেক সুন্দর একটা মন আছে। তো হিরো আলম কি আমাকে মেনে নেবে না? অবশ্যই মেনে নেবে। তাকে আমি অনেক ভালোবাসি। ভাইরাল হওয়ার জন্য হয়, কিন্তু বাট আমি ভাইরাল হব না। আমি ভাইরালের জন্য বিয়ে করব না। আমি আট দশটা সাধারণ মেয়েদের মতো সংসার করব ওনার সাথে, আট দশটা মেয়েদের মতো থাকবো। ঘরের বউরা যেভাবে থাকে আমিও সেভাবে থাকবো। তো আমি এভাবেই থাকতে চাই ওনার সাথে। মনে আছে যেমন আগের যে বউগুলো, ওনার বউগুলো অনেক কষ্ট দিচ্ছে, তো উনি কষ্ট পেয়েছে, অনেক সময় কান্না করেছে, নীরব হয়ে বসে আছে, ওনার ঠিকমতো উনি কাজকর্ম করতে পারে নাই। দিন রাতে চব্বিশ ঘন্টাই তাদের কথাই নিয়ে ভাবছে যে কিভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছে। তো সেই তুলনায় আমি ওনাদের মানে হিরো আলমকে আমি ভালোবাসবো, সংসার করব, মনের মতো করে থাকবো ওনাকে নিয়ে, এবং তাকে নিয়ে ঘুরতে যাব। প্রত্যেক শুক্রবার বৃহস্পতিবার ঘুরতে যাব, যদিও উনি সময় পায়, আর না থাকলে তো আমি ঘরে থাকবো, উনি কাজ করবে। এই তো করলে আমার স্বামীর সাথেই করব, হিরো আলমের সাথেই করব। তাই আমি বাইরে করব না, যা করব ঘরের ভিতরে করব, আমার স্বামীর সাথেই করব।
হুম। কি না
আমার ন্যায় তা আমি ওনাকে বিয়ে করব, ওনাকে নিয়ে থাকতে চাই, সারা জীবন ওনাকে নিয়েই কাটিয়ে দিব।
গান বাজনা শিখছেন কিনা?
না না, আমি কোনো গান বাজনা শিখিনি।
ও, মানে হিরো আলমের জন্য শিখবেন এরকম কিছু?
আর উনি যদি বলে তাহলে শিখবো, চেষ্টা করব।
হিরো আলমের সাথে তাহলে নাটকও করতে চান?
না, উনি বললে তাহলে করব, উনি যদি দেয়, সম্মতি দেয়, অনুমতি যদি দেয় তাহলে অবশ্যই করব।
হ্যাঁ।
বললাম না, ওনার একটা মন আছে, ওনার সুন্দর একটা মন আছে।
হুম।
তো যেহেতু উনি কষ্ট পেয়েছে, আমি ওনাকে বিয়ে করে সব কষ্ট ভুলিয়ে দেব। জি, আমার ফ্যামিলি মানবে না বিধায় আমার যেটা সিদ্ধান্ত আমি সেটাই করব। আমি ওনাকেই বিয়ে করব, হিরো আলমকেই চাই, হিরো আলমকে নিয়েই সংসার করতে চাই।
হিরো আলম তো দেখতে সুন্দর না, কালো, আপনার অর্ধেক পরে থাকবে। আপনি
তাতে কি হয়েছে, উনি মানুষ, সবাই মানুষ, মানুষ মানুষকে নিয়ে সংসার করে না, করে তো।
হুম। হুম।
তো আমি সংসার করব ওনাকে নিয়ে। ওনাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা।
ওনাকে নিয়ে ঘর।
হিরো আলমের যে বউ ছিল রিয়া, শুনেছি উনি নাকি ভারে রান্না মানে ডান্স করতো এবং গান গাইতো, অনেক কিছুই করতো। তো আমি ওইরকম না। তো আমি সংসার করব, মাথায় এটাই আসছে যে আমি সংসার করব। এখন আমার উনি যদি অনুমতি দেয় তাহলে হবে, আর না হলে হবে না, এইটাই। ওনার মধ্যে একটা মন আছে, বললাম না,
জুনিয়র সাকিবকে কেমন লাগে আপনার?
ভালো লাগে।
তাহলে হেরে তো বিয়ে করতে পারেন আপনি,
হ্যাঁ পারি, আমি হিরো আলমকে বিয়ে করব।
হিরো আলমকে বিয়ে?
হ্যাঁ, ওনাকে আমার পছন্দ হয়েছে।
তাই কি দেখে পছন্দ হলো?
জি, বললাম না একটা মন আছে।
মন, মন দিয়ে সব কিছু হয়।
জি, মন আছে। হ্যাঁ, মন দিয়ে সব কিছুই হয়।
হিরো আলমের বিয়ে করলে তো হিরো আলমের সাথে নাচ গান করতে হবে, পারবেন তো?
না, আমার করা লাগবে না, উনি যদি বলে তাহলে হবে, উনি যদি অনুমতি দেয় তাহলে করব আমি।
আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশালের মেয়েরা নাকি অনেক ঝগড়াটিয়া হয়।
এটা ভুল ধারণা আপনাদের, এটা অনেক ভুল ধারণা।
হ্যাঁ বলেন।
রাঙাইলে রাঙাই, কথা বলে না, রাঙাইলে রাঙাই।
হুম
তো বরিশালের মেয়েরা রাঙাইলে রাঙাই, তো বাট আমরা রাখবো না, মানে রাগ করবো না, এরকম।
তাই।
এটা হয়েছে, এখনো হইতেছে,
হুম হুম
কিন্তু আমাদের ফ্যামিলির ভিতরে এরকম নাই।
বলেন কি নাই?
কীরকম নাই বলতে, যে পরকীয়া করবে, প্রেম টেম করে ভেগে যাবে, পালিয়ে যাবে, কিন্তু এটা আমাদের ফ্যামিলির ভিতরে নেই।
হুম হুম চলে যায়
পরকীয়া করলে কি বলে, পরকীয়া কারোর সাথে কি করব? যাকে নিয়ে আমি স্বপ্ন দেখি, যাকে নিয়ে কল্পনা করি, যাকে নিয়ে ভাবি যে আমি তাকে বিয়ে করব, এইটাই, ওনাকে নিয়ে আমি সংসার করব, ওনাকে নিয়ে থাকতে চাই, ওনাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিব।
হিরো আলমকে নিয়ে।
জি জি জি।